ভবিষ্যতের এক ভয়ানক দিন, যখন একটি অজানা ভাইরাস ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে, ধ্বংস করে দেয় লাখ লাখ মানুষের জীবন। কোনো ওষুধ কাজ করছে না, বিজ্ঞানীরা ব্যর্থ এবং শুধু মনে হয় মানব সভ্যতার চূড়ান্ত পতন। যারা বেঁচে ছিল তাদের জন্য ছিল একটা মাত্র আশা, domain নামের এক গোপন সরকারি প্রজেক্ট। তাদের রাখা হয় এক একটা সেলফ সাস্টেইনিং বাংকারে, যেখানে সব রকম খাবার, পানি, বাতাস, অটোমেটেড সিস্টেম চলে। তবে তারা একা, সম্পূর্ণ একা। তারা শুধু একে অপরকে দেখতে পায় একটা স্ক্রিনে। দিনে একবার কথা বলার সুযোগ, একটা ভিডিও চ্যাট সেশন, তাদের একমাত্র মানব সংযোগ। এই সাতজন মানুষ এক একজন এক এক শহর থেকে এসেছে। আছে একজন হাইপার এক্সট্রোভার্ট, আছে চুপচাপ এক মেয়ে যে কারো সঙ্গে বেশি কথা বলে না, আছে দার্শনিক টাইপের এক বৃদ্ধ লোক, আরও আছে হাসি খুশি, রাগী, সন্দেহপ্রবল, সব মিলিয়ে একটা মিশ্র চরিত্রের জগৎ। প্রথম দিকে তারা একে অপরকে চিনত না, কে কেমন সেটা বোঝার চেষ্টা করে। আহা, সে ভিডিও কলে হাসি, গল্প, কিছু গান, কিছু হালকা সময়ও কাটায় তাদের। কিন্তু আস্তে আস্তে একটা অদ্ভুত ব্যাপার তারা লক্ষ্য করে, তাদের বাংকারগুলোর ডিজাইন দেখতে অনেকটা একই রকম, কি যেন মিলে যায় সবারই ঘরের মধ্যে। কেউ কেউ বলে, তুই কোন শহরে আছিস? আমি তো নিউ ইয়র্কে আছি। তখন আরেকজন বলে, আরে আমিও তো। তাহলে কিভাবে? তাদের সন্দেহ বাড়ে, তারা কি আসলেই শহরের বিভিন্ন প্রান্তে আছে, নাকি এটা সবকিছুই একটা বানানো নাটক? একদিন হঠাৎ স্ক্রিনে একজন সদস্যের ভিডিও চলে যায় ব্ল্যাঙ্ক। সেই মানুষটা আর কথা বলে না, স্ক্রিনে আসে না। তার নাম ছিল ফিনিক্স। সবাই ভাবে হয়তো টেকনিক্যাল প্রবলেমের জন্য তার নামটা আর স্ক্রিনে ফিরে আসছে না। তখন শুরু হয় আতঙ্ক, কে কোথায় আছে আর কে থাকবে তা কেউ জানে না। ফিনিক্স চলে যাওয়ার পরে বাকিরা একে অপরকে সন্দেহ করতে শুরু করে। কেউ বলে, ও সত্যিই চলে গেছে, নাকি আমাদের কাউকে সরিয়ে ফেলা হচ্ছে? তাদের মাঝে জন্ম নেয় ভয়, আর সেই ভয়ের মধ্যে জন্ম নেয় এক অদ্ভুত সম্পর্ক। কে কার পক্ষে, কে কার বিপক্ষে বোঝা মুশকিল। তারা সিদ্ধান্ত নেয় নিজেদের মধ্যে নিয়ম তৈরি করবে, প্রতিদিনের কথোপকথনে সবাই থাকবে, কেউ কাউকে আক্রমণ করবে না। তবে সমস্যা হলো কারো কারোর মধ্যে আস্থা ভেঙে যাচ্ছে, আর তখনই পরবর্তী ধাক্কা, আরেকজনের স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে যায়। এইবার ডেনভাব হারিয়ে যায়। তারা বুঝতে পারে এটা শুধু কারিগরি ত্রুটি নয়, তাদের একজন একজন করে মুছে দেওয়া হচ্ছে। কিন্তু কে করছে এটা, আর কেনই বা করছে? বাকি সদস্যরা এইবার নিজেদের পুরনো পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। তারা একে অপরকে জিজ্ঞাসা করে, তুই কি করতি আগে?
কেউ বলে আমি একজন ডক্টর ছিলাম, আবার কেউ বলে আমি ছিলাম একজন আর্টিস্ট। কিন্তু কথায় কথায় বেরিয়ে আসে চমক দেওয়ার মতো তথ্য। তাদের সবাই ছিল সাজাপ্রাপ্ত কয়েদি। তাদের অতীত ছিল অপরাধ, কেউ হত্যা, কেউ চুরি, কেউ হ্যাকিং, কেউ ড্রাগ ডিলিং। তাদের বাংকারে রাখা হয়েছিল প্রজেক্ট পুনর্বাসন হিসাবে। ডোমেইন শুধু ভাইরাস থেকে বাঁচানোর প্রজেক্টই নয়, এটা ছিল এক ধরনের মানব পরীক্ষা, যেখানে অপরাধীদের মানসিকতা যাচাই করা হচ্ছিল এবং এটা যতটা নিরাপদ দেখায় ততটা নিরাপদ কিন্তু ছিল না। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লেগেছে বলেই এতদূর পর্যন্ত এসছেন, তো সঙ্গে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। আমরা আরও এগোতে থাকি। তারপর যেটা হয়, এই সত্য জানার পরে তারা আরও হতবাক হয়ে যায়। বিশ্বাসঘাতকতা, লুকানো পরিচয়, আগের জীবনের পাপ, সব কিছু একে অপরের সামনে খুলে পড়ে। কিন্তু এইবার হিউস্টন নামের আরেক সদস্য অদৃশ্য হয়ে যায়। সে ছিল সবথেকে বেশি সন্দেহজনক, তাকে সবাই সন্দেহ আগেই করেছিল। তবে সে হঠাৎ নিখোঁজ হওয়ায় বাকিরা বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের প্রশ্ন, এই মৃত্যুগুলো কি আগের অপরাধের জন্য, নাকি কেউ এখনও তাদের সঙ্গে খেলা করছে? একদিন ফ্লোরিডা বলে ওঠে, এই সিস্টেমটা হয়তো বাইরের কেউ নিয়ন্ত্রণ করছে না, বরং আমাদের মধ্যেই কেউ এটা চালাচ্ছে। তাদের সন্দেহ গড়ায় ড্রেনরয়েড নামের এক সদস্যের দিকে। সে খুব শান্ত, খুব হিসেবি, তাকে দেখে কারো সন্দেহ হতো না। কিন্তু সে একসময় বলে ফেলে, আমার অপরাধ ছিল অন্যদের মন নিয়ন্ত্রণ করা, আমি একজন সোশ্যাল ইঞ্জিনিয়ার ছিলাম। সবাই তো শুনে স্তব্ধ। সে কি তাহলে এই সিস্টেম হ্যাক করতে পারতো? সে কি অন্যদের সরিয়ে দিচ্ছে? এইবার গ্রুপটা ভেঙে যায় দুভাগে। এক পক্ষ চায় ড্রেডকে আউট করতে, অন্য পক্ষ বলে প্রমাণ ছাড়া কাউকে দোষ দেওয়াটা ঠিক নয়। এদিকে প্রতিদিন সময় মতো খাবার আসছে, বাতাস চলতেছে, কিন্তু স্ক্রিনের অন্য প্রান্তের মুখগুলো একে একে হালকা হয়ে যাচ্ছে। ওই সময় ওরেগন নামে শান্ত স্বভাবের একজন বলে, আমরা এখানে বন্দি নই, আমরা গিনিপিগ। সে প্রমাণ দেয় বাংকারের কিছু অংশ আসলে ভুয়া, ছবির মতো সাজানো দৃশ্য, সবকিছুই তৈরি করা হয়েছে মন নিয়ন্ত্রণের জন্য। অতীতের দোষ, বর্তমানের ভয়, সবকিছুর মধ্যে একে একে সবাই মানসিকভাবে ভেঙে পড়ে। ড্রেড এট এবার মুখ খোলে। সে সত্যিই হ্যাক করেছিল সিস্টেম, কিন্তু তার উদ্দেশ্য ছিল পালানোর উপায় খুঁজে বের করা, অন্যদের রক্ষা করা। সে বলে, এই পুরো প্রজেক্টের মূল উদ্দেশ্য ছিল মানুষকে পর্যবেক্ষণ করে কে সবচেয়ে স্থির, কে সবচেয়ে বিপজ্জনক সেটা বের করা। তাদের ভয় বাড়ে, এটা কি তাহলে স্রেফ একটা গবেষণা প্রজেক্ট, মানবিকতা আর বিশ্বাসের পরীক্ষা? এইবার তারা সবাই মিলে বের করার চেষ্টা করে আসলে কোথায় তারা, আসলে কে তাদের নজর রেখেছে। ডেটওয়েট জানায় সে একটা লুকোনো দরজা খুঁজে পেয়েছে বাংকারের ভিতরে। সেটা খুলে দেখে বাইরে আর একটা বড় কমপ্লেক্স, যেখানে ক্যামেরা, মনিটর, পর্যবেক্ষণ টিমের চিহ্ন।
সে বুঝতে পারে সব কিছুই বানানো। তারা একটা মাইন্ড এক্সপেরিমেন্ট ফ্যাসিলিটিতে রয়েছে, তাদের মুক্তি দেওয়ার কোনো প্ল্যানই ছিল না। ড্রেড এড সবাইকে জানায়, এখান থেকে বের হওয়ার একটাই উপায়, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু এই সময় ফ্লোরিডা হঠাৎ আত্মহত্যা করে বসে। সে মানসিকভাবে একদম ভেঙে পড়ে। এটা অন্যদের আরও হতাশ করে তোলে। ড্রেড এড এবার বাকিরা বাংকার থেকে বেরিয়ে আসে। তারা দেখতে পায় একটা বিশাল ম্যানেজমেন্ট রুম, যেখানে কিছু প্রোগ্রামার বসে তাদের কথা শুনছিল। ড্রেড এড প্রশ্ন করে, আমরা কি পুতুল? তোমরা আমাদের ব্যবহার করলে আর এখন ফেলে দিচ্ছ? সিস্টেম থেকে এক কণ্ঠস্বর ভেসে আসে, তোমাদের সবাই ছিল মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তোমাদের জীবন ছিল শেষ, তোমাদের মানসিকতার পরীক্ষার জন্যই এই প্রজেক্ট। domain ছিল এক গোপন বিচার পদ্ধতি, যেখানে জীবন রক্ষা পেত মনুষ্যত্বের প্রমাণ দিলে। ড্রেড বলে, তাহলে যারা মারা গেল তারা কি? তারা তো আর ফিরে আসবে না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।